বিসম্বরপুরে পুলিশের অভিযানে চোদ্দ বোতল বিদেশি মত উদ্ধার দম্পতি গ্রেফতার সুনামগঞ্জের বিসম্বরপুর থানার পুলিশের অভিযানে চোদ্দ বোতল বিদেশি মত উদ্ধার করা হয়েছে এ সময় মত বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণে রাখায় এক দম্পতিকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ শাহিন ও তার স্ত্রী মোসাম্মদ ফরিদা বেগম উভয় বিসম্বরপুর নতুন হাটি গ্রামের বাসিন্দা গোপন সংবাদের ভিত্তিতে রোববার তেইশ ফেব্রুয়ারি রাত এগারোটার দিকে বিসম্বরপুর থানা পুলিশের একটি দল গ্রেফতারকৃতদের বসত ঘরে অভিযান পরিচালনা করে অভিযানের নেতৃত্ব দেন এস আই মোহাম্মদ মতিয়ার রহমান তার সঙ্গে ছিলেন এ এস আই জামাল উদ্দিন ও এস আই মাসুম মিয়া অভিযানে এগারো বোতল এসি ব্ল্যাক ও তিন বোতল অফিসার চয়েস ব্র্যান্ডের বিদেশি মত উদ্ধার করা হয় সোমবার ফেব্রুয়ারি রাতে পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে তারা জানান গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বিশম্বরপুর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং আজ সকালে তাদের বিজ্ঞ আদালতে করা হয়েছে আনিকা সুলতানা দৈনিক আলো সকাল অনলাইন মিডিয়া সুনামগঞ্জ